दिल मेरा हर बार ये सुनने को ये मुझको बता दे चाहूं मैं आना।
আওয়ামী লীগের লোকজন হামলা করেছে, আপনারা তো দেখেছেন ভাইরা, আমাকে কি একটা কুত্তো পেটা পেটা দিচ্ছে।
প্রিন্স মামুন নায়ক হয়ে যাচ্ছে, লাইলা আপা শিল্পী হয়ে যাচ্ছে, হিরো আলম কখনো এমপি হয়ে যায়, আবার কখনো কোনো সময় গিয়ে সে দরাঙ্গি খাই।
সাজিয়ে গুছিয়ে দে মোরে
আর এদিক দিয়ে tiktokar কামরুলের সন্তান মারা গিয়েছে, এই সন্তান মারা নিয়ে গিয়েছে আবার সে টিকটক করে। আমরা বুঝতেই পারি না ভাই তারা কোন ধরনের tiktokar হয়ে গেছে। যে জায়গায় সন্তান মারা গেছে কই দুঃখের কথা,
সজনী তোরা।
এই জায়গার মধ্যে সে টিকটক করতেছে, ব্যাকগ্রাউন্ডের মধ্যে একটা মিউজিক লাগায় সে ভিডিওটা পাবলিশ করছে। আমরা এই জিনিসটা বুঝতে পারলাম সে আসলে দুঃখ প্রকাশ করতেছেন, এই জায়গার মধ্যে সে সন্তানকে মারা গিয়েছে, এই সন্তানকে দেখাচ্ছে। ভাই তোদের বুদ্ধি শুদ্ধি বলতে কোনো কিছু নাই নাকি তোদের বুদ্ধি শুদ্ধি যা কিছু আছে সব কিছু হাঁটুর নিচে? আমার তো মনে হয় সম্ভবত তোদের আর বুদ্ধি বলতে কোনো কিছু নাই। তোদের যদি বুদ্ধি থাকতো তাহলে কি আর তোরা বউ নিয়ে আসলে এরকমভাবে টিকটক করতে? যে জায়গার মধ্যে বউকে সেভ রাখার দরকার এই জায়গার মধ্যে বউকে প্রকাশ করে দিয়েছিস।
কান্দিস না রে ময়না পাখি,
তোর বউ যে জায়গার মধ্যে প্রেগনেন্ট অবস্থায়, এই জায়গার মধ্যে তুই তোর বউকে নিয়ে এসে টিকটক করস, হাজার হাজার লাখ লাখ মানুষদেরকে তোর বউকে দেখাস, তাহলে ভাই মানুষের নজর বলতে তো একটা কথা আছে।
তোর দুই চোখে জল দেখি।
যেই জায়গার মধ্যে মানুষের নজর অনেক সময় খারাপ হয়ে যায়, তোর বউ যেহেতু প্রেগনেন্ট, তো এই অবস্থা তোর বউকে নিয়ে এসে টিকটক করছিস, বেশ ভালো কথা। আবার এই বউকে যখন নিয়ে গেছে অপারেশন করতে, মানে সিজার আর কি, সিজার নিয়ে গেছে, ওই সময় তারা টিকটক করে। ভাই বুঝতে পারলাম না তারা কোন ধরনের মানুষ। এমনকি সন্তান যখন হাসপাতালে হয়েছে তখন হাসপাতালের ভিতরেও ভাই ভিডিও করে তার বউকে দেখাচ্ছে, তার সন্তানকে দেখাচ্ছে। ভাই মানুষের বলতে তো একটা কথা আছে, তোরা কি মানুষ নাকি অমানুষ, এই জিনিসটি তো আমি বুঝি না।
গাইস, তোমরা অনেকেই কমেন্ট করতেছিলা আমাদের বেবির কি নাম রাখা হয়েছে।
বাচ্চা দুনিয়াতে আসছে, বাচ্চাকে নিয়ে আসলে কত ধরনের ভিডিও করতেছে, কত সিস্টেম করতেছে, কি রাখবে কি না লাগবে কত কিছু দেখাচ্ছে মানুষদেরকে। আরে ভাই তোর বাচ্চা হয়েছে, তোর বাচ্চাটাকে তুই সেভে রাখার দরকার, তোর সন্তান হয়েছে তোর সন্তানটাকে সুন্দর করে রাখার দরকার।
এই জিনাত, সবাই কমেন্ট করতেছে আমাদের মেয়ের কি নাম রাখা হয়েছে।
কিসে?
তোর বউকে নিয়ে এসে তুই পর্দার ভিতরে রাখ, তোর বউকে পর্দার ভিতরে না রাখে সেটা সোশ্যাল মিডিয়ার মধ্যে আইনে এসে মানুষদেরকে দেখাস। ভাই মানুষের নজর কিন্তু অনেক খারাপ।
জীবন প্রথম প্রেমে তুই ছিলি আপন।
এরকম কিছু মানুষ আছে যে মানুষগুলোর নজর এরকমই খারাপ হয়, আর এই মানুষগুলোর নজর যখন তোর বউর উপরে পড়ছে, তোর বাচ্চার উপরে পড়ছে, তখন কিন্তু তার আসরটা তোর বাচ্চার উপর, তোর বউর উপরে পড়েছে।
আর বাচ্চা মারা গেছে, বাচ্চা যখন মারা গেছে তখন এই বাচ্চাকে নিয়ে এসে কবরস্থানে গিয়ে এসে ভাই এরা ভিডিও করে। তাহলে একটা জিনিস চিন্তা করে দেখেন, তাদের মাথার মধ্যে কি কোনো ধরনের কোনো বুদ্ধি আছে?
কিছুক্ষণ আগে আমরা একটা ভিডিও আপ দিছিলাম। আর
আমার মনে হয় সম্ভবত তাদের মাথার মধ্যে কোনো ধরনের কোনো জ্ঞান নাই। আর তাদের মাথার মধ্যে যখন জ্ঞান নাই তখন কিন্তু তারা এসব ধরনের কাজ করতে পারে।
সাজিয়ে গুছিয়ে দে মোরে।
অথবা তোর মা বাপ যদি মারা যায় তাহলে ভাই তুই কি টিকটক করবি নাকি তুই দুঃখ প্রকাশ করবি? এই জিনিসটা আমাকে একটু বলতো। আসলে ভাই টিকটকার বলতে কথা, তাদের মাথার মধ্যে কি আর কোনো ধরনের কোনো জ্ঞান আসেনি? আমার মনে হয় সম্ভবত তাদের মাথার মধ্যে কোনো ধরনের কোনো জ্ঞান নেই।
বেবির কি নাম রাখা হয়েছে, তো আমরা এখনো নাম রাখি নাই।
আচ্ছা ভাই, আমার একটা প্রশ্নের উত্তর দিয়ে তো, তোরা যে বউ নিয়ে এসে ভিডিও করস, তোরা যে বউকে নিয়ে এসে এরকমভাবে মানুষদেরকে দেখাস, এতে লাভ হইল কোনটা? নাকি তোরা ব্যবসা শুরু করছস?
তো নামটা তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে দিবে।
আমার তো মনে হয় তোরা বউ নিয়ে এসে ব্যবসা করস, আর তোদের বউ নিয়ে এসে যেহেতু ব্যবসা করস এই কারণে তো তোরা মানুষদেরকে দেখাস আর কি, তোর বউটা কতটা সুন্দর বা তোর বউটা কিরকম কি আসে সব কিছু দেখাস।
ডায়েরির পাতায় লেখা শুধু তুই আমার।
আসলে ভাই কি বলবো এদের কথা, এদের কথা বললেও নিজের কাছে লজ্জা লাগে। বলার কি আছে ভাই, কোনো কিছু নাই। tiktokar বলে কথা, টাকা যদি সহজে ইনকাম করা যায় তাহলে কি আর কেউ কষ্ট করতে চায়? কেউ কিন্তু কোনো ধরনের কোনো কষ্ট করতে চায় না। তারা বউ নিয়ে এসে ভিডিও করলে টাকা ইনকাম হয়ে ওই জায়গার মধ্যে কি আর কষ্ট করার কোনো দরকার আছে? মানুষে তো অনেকভাবে অনেক সিস্টেমে অনেক কষ্ট করে টাকা উপার্জন করে, আর তারা বউ দেখে আসলে সোশ্যাল মিডিয়া থেকে টাকা ইনকাম করতে পারে। তাহলে আর এই জায়গার মধ্যে আমাদের বলার কি আছে? আমাদের কোনো কিছু বলার নাই ভাই, নে তোর যেমনি তেমনি কর। তো গাইস, এই tiktokar কামরুলের সে তার বাচ্চা মারা গেছে, তার বাচ্চাকে মারা যাওয়া নিয়ে সে টিকটক করতেছে, তার বউকে সোশ্যাল মিডিয়ার মধ্যে দেখায় সেটা মানুষদের সামনে ব্যবসা করতেছে। এই বিষয়টা আপনারা কোন দৃষ্টিতে দেখছেন? ভিডিও কেমন হয়েছে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো করবেন, চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজ এ পর্যন্ত রাখলাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।